হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আজকে আমি ওয়ারলেস বাজারে সবজি কেনার জন্য বেরিয়ে পড়েছি। ছোটোখাটো অল্প বাড়ির সবজি কেনার জন্য বেরিয়ে পড়েছি। তখনই দেখি এই যে দুইটা ষাঁড়ের যুদ্ধ লেগেছে, তুমুল যুদ্ধ। তখন দুইটা ষাঁড়ই নদীতে পড়ে যায়, একটা ষাঁড় সেই গাছের মধ্যে আটক হয়ে যায়, তারপরে আরেকটা নদীতে ভেসে এসেছে। দেখতেই পাচ্ছেন নদীতে ভেসে এসেছে, নদীতে ভেসে আসছে। অনেকেই বলছে বাঁচাতে হবে, বাঁচাতে হবে, কিন্তু কেউ নামছে না, কারণ ভর্তি নদীতে। তারপরে ষাঁড় একটা যদি গুঁতা দেয় তাহলে অনেক অসুবিধা হয়ে যায়। তার জন্য আমরা ডাঙা থেকেই দেখছিলাম কি হয় না হয়। তারপরে এই যে ব্রিজের তল দিয়ে এখন ষাঁড়টা বেরিয়ে যাবে, সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে চলে আসছে, কত বড় সেটাও দেখাবো। এত বড়কে কীভাবে বাঁচাবো। এই যে এখানে আমাদের শনি পূজা হচ্ছিলো, সেই শনি পূজার থেকে এই যে ষাঁড়টা এই যে ব্রিজের নিচ দিয়ে চলে আসলো, দেখতেই পাচ্ছেন কত বড় ষাঁড়, লাল রঙের ষাঁড় গরু। আর দুইটা গরুই সেই বড় বড়, মারপিট লাগছিলো, কিন্তু ষাঁড় গরুটা লালটা পায় নাই, তার জন্য জলে ভেসে আসছিলো, ভয়ের কারণে পালিয়ে যাচ্ছিলো। এই যে দেখতেই পাচ্ছেন কত বড় ষাঁড় গরুটা, বিশাল বড়, যা সেটাকে বাঁচা বিশাল ভয়ঙ্কর ব্যাপার। এই যে দেখতেই পাচ্ছেন কত বড় ষাঁড় গরু। তারপরে আমরা দেখাবো আরেকটা বিপরীত পক্ষে যেটার সঙ্গে মারপিট করে সে পালিয়ে এসেছে, সেটাকেও আমরা দেখাবো আপনাদের সামনে। সেটাও কত বিশাল বড়, দেখলে ভয়ে লাগে। এ দুইটা যখন একসাথে মারপিট করে, ওই সাইডে যতগুলো লোক দেখছিলো, তাড়া করেছিল, সবাই পালিয়ে গেছিলো, সেটাই দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন কত বড় লাল ষাঁড় গরু। আর আমরা এখন দেখাবো সেই ষাঁড় গরুটা যেটা তাকে তাড়া করেছিল, সেটাও কত বড়, দেখলেই আপনারা ভয়ে লেগে যায়। দাঁড়িয়ে থাকলে, শান্ত থাকলে, আর মারপিট করলে তাহলে তো আরও ভয়ঙ্কর। সব এগুলো হলেন গরু, যেগুলোকে ভগবানের নামে ছেড়ে দেয়, যে শিব ঠাকুরের নামে ছেড়ে দেয় ষাঁড় গরু। এই যে দেখতেই পাচ্ছেন কত বড়, একটা যদি কাউকে ঢিসা দেয় বা গুঁতো দেয় তাহলে সেই সিরিয়াস অবস্থা হয়ে যাবে, তার জন্য তার ধারে কাছে কেউ যায় না। এই যে ওই যে সামনে যে গাছটা দেখছেন, গাছটার মধ্যে আটক হয়েছিল জলের স্রোতের কারণে, সে ওই পারে যেতে পারেনি, তার জন্য সে খুঁজতেছে তার প্রতিদ্বন্দ্বীকে যে তাকে আক্রমণ করেছিল। এই যে দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো বাচ্চাগুলো, তারা দেখতে আসে ষাঁড় গরুর লড়াই, কিন্তু সে দাঁড়িয়েছিল, ফোঁপাচ্ছিল। এই সাইডে অনেক মানুষ ছিল দেখার জন্য, সেই প্রচণ্ড রাগে আছে বন্ধুরা।